হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে কোনো গ্যাস জ্বালানোর রেসিপি নিয়ে আসিনি, কোনো মানে তরকারি টরকারি এগুলো কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি আপনাদের সামনে বানিয়ে দেখাবো আলু কাবলি, চটপটা একটা রেসিপি। সন্ধ্যাবেলা বা বিকালবেলা এটা আমরা সবাই খেয়ে থাকি, খুবই টেস্টি। আর এই রেসিপিটা দেখার পরে আপনাদের জিভের জল অবশ্যই আসবে। পুরো ভিডিওটা দেখুন আমি কি কি দিয়ে বানাই। দেখুন, আলু কাবলির জন্য আলু নিয়েছি এখানে তিনটে বড় সাইজের আলু, আর এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। আলু কাবলিতে তো মোটা মোটাই আলু কাটে, সেই জন্য এরকম করে আমি লবণ দিয়ে এটা সিদ্ধ করে কেটে রেখে দিয়েছি। আর লাগবে দেখুন এখানে আছে মটর, এটা আমি লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি। টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছি ছোট ছোট করে। এখানে আছে পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আর পাতিলেবু নিয়েছি, অর্ধেক নিয়েছি, কারণ আমি এখানে তেঁতুল গুলে রেখে দিয়েছি, তেঁতুলের এই পাল্প দেবো, সেই জন্য বেশি টক হয়ে যাবে, অল্পই দিলাম। কাঁচা লঙ্কা আমি একটু বড় বড় করে কেটে রেখে দিয়েছি, যাতে বাচ্চারা খেলে মুখে না আসে, ছোট ছোট করে দিলে ঝাল লেগে যাবে, সেই জন্য আমি মোটা মোটা করে কেটেছি। আর নিয়েছি ছোলা, ভিজিয়ে রেখেছিলাম ছোলাটা, ছোলা নিয়েছি। আর অবশ্যই ধনে পাতা তো লাগবে, ধনে পাতা কুচি নিয়েছি। আর মেন মশলা লাগবে যেটা আমার, দেখুন এখানে আছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি কিন্তু তেলে ভাজিনি, এটা শুকনো খোলায় নেড়ে এটা আমি গুঁড়ো করে রেখেছি। গোটা জিরে আমি শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে রেখেছি। এখানে আছে গোটা ধনে, শুকনো খোলায় নেড়ে এটাও আমি গুঁড়ো করে রেখেছি। আর লাগবে বিট লবণ, পরিমাণ মতো। বিট লবণটা যে যেমন খাবেন তেমন দেবেন। আর সাদা লবণ নিয়েছি, কারণ বিট লবণে তো অত লবণ হয় না, সেই জন্য অল্প একটু সাদা লবণ দেবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি প্রথমে একটা বড় দেখে বাটি নিয়েছি, এটাকে জাম বাটি বলে, বড় সাইজের। আমি এটার মধ্যে করবো, একটু বড় জায়গা হলে মাখাতে সুবিধা হয়, সেই জন্য আমি এর মধ্যে আলুগুলো সিদ্ধ করে রাখা দিয়ে দেব। এটা একটু বেশি করে বানাচ্ছি, আমাদের খুবই পছন্দ, সেই জন্য এটা বেশি করে বানাচ্ছি। এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলা, সিদ্ধ করে রাখা মটর, ধনে পাতা কুচি। এবার আমি সব দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, টমেটো। এবার আলু কাবলির যে মেন মশলা, এটা তো অবশ্যই দিতে হবে। শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো করা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সাদা লবণ অল্প একটু দিলাম, বিট লবণ, পাতিলেবুর রস। এত সুন্দর সেন্ট বের হচ্ছে। লেবুর দানাগুলো আমি বের করে নেব। আর দেখুন এই তেঁতুল গোলা, তেঁতুলের এই পাল্পটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এত সুন্দর সেন্ট বের হচ্ছে, আমাদেরও জিভে থেকে জল বেরিয়ে যাচ্ছে, কখন খাবো এমন মনে হচ্ছে। তেঁতুলটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে না গন্ধরাজ লেবু দিতে পারেন, আমার কাছে গন্ধরাজ লেবু নিয়ে আমাদের এখানে পাওয়াও যায় না, সেই জন্য আমি এমনি পাতি লেবুই দিলাম। দেখুন আমার আলু কাবলি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আলু কাবলি আমার রেডি হয়েছে। দেখতে কত সুন্দর হয়েছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। আমরা লবণ চেক করে দেখেছি, দারুণ খেতে হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানান। দোকানে বানালে তো মানে দশ টাকার কুড়ি টাকার একটুখানি করে দেয়, মন ভরবেও না, পেট ভরবেও না। তো বাড়িতে এইভাবে আলু সিদ্ধ করে বানান, টেস্টিও হবে, বাড়ির লোক খেয়ে খুব প্রশংসা করবে। আর ওয়েট করা যাচ্ছে না, অনেকটা দেরি হয়ে গেছে। কেমন হয়েছে বলবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আমার দুই মেয়ে এখন টেস্ট করে বলবে কেমন হয়েছে আলু কাবলি। করো, টেস্ট করো।
দেখতে তো খুব সুন্দর, এখন খেয়ে দেখি। টেস্টি।
খুব ভালো।
হুম,
হুম, তুমি খেয়ে দেখো।
তুমি খাও, আমি পরে খাবো।
খাও না, কিরকম ভালো না?
হুম, দারুণ হয়েছে।
খুব ভালো এটা, একদম চটপটা।
ঠিক আছে, চলুন, বাই, টাটা।
বাই।
বাই।
এরা এখন রিলস বানাবে, সেই জন্য সেজেগুজে রেডি হয়েছে। Thank you.